Positive peer pressure. একটা কলেজ যখন বাছাই করে ছাত্র নিচ্ছে, তখন কিন্তু অটোমেটিক্যালি সেরা সেরা ছাত্রগুলোকে সে পিক করে ফেলতেছে। তো ওই যে দেখা যায় যে আমি যেমন আমার স্কুলে আমার ক্লাসে থার্ড বয় ছিলাম, হ্যাঁ, তো আমার রোল তিনের মধ্যে পাঁচের মধ্যে থাকতো অলওয়েজ। তো এটা নিয়ে আমি অবশ্যই আসলে না চাইতেও প্রাউড ফিল করতাম নিজে নিজে, হ্যাঁ। তো সেম জিনিসটা সবার ক্ষেত্রে হয়, আমাদের ফার্স্ট বয় সেকেন্ড বয় নটরডেমে চান্স পাইছে। তো যে কিনা হচ্ছে ফার্স্ট বয়, সে কিন্তু তার স্কুলের গণ্ডিতে সে সেরা। এই যে সে সেরা, এই মনোভাবটা নিয়ে সে যখন যায়, সে ওখানে গিয়ে দেখে যে আমার মতো ফার্স্ট বয় এখানে আরও পাঁচশো আছে, কারণ প্রত্যেকটা স্কুলের ফার্স্ট বয় তো এখানে আছে, তাই না? সো এরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া মানুষের অভাব নাই নটরডেমে। তো অটোমেটিক্যালি না একটা পজিটিভ পিয়ার প্রেশার ক্রিয়েট হয়ে যায় যে এই তুই তুই কি এই এই অঙ্কটা করেছিস, হ্যাঁ এটা তো কবেই শেষ, ও তো শেষ, তাহলে আমিও করে ফেলবো। একটা অটোমেটিক্যালি যে নটরডেম কলেজ আসলে যখন স্টুডেন্টরা বসে আড্ডা দেয়, অটোমেটিক্যালি পড়াশোনার কথা চলে আসে। এমন না যে নটরডেম কলেজ স্টুডেন্ট না, মানে দুনিয়াতে আর কোনো মজা করে না বা কিছু করে না, it's not like that, but automatically.